নমস্কার, আমি মিঠু, mithur gharkannaয় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের ব্লগটা নিয়ে দেখো চলে আসলাম। আমার গাছের টিকোমা ফুল দিয়েই ভিডিওটা শুরু করলাম। গাছটা রোদ কম পায়, এটা যদি আরও রোদ পেত না গাছ ভর্তি ফুল হতো। যারা যেসব গাছ সারা দিন রোদ পায়, এখন কিন্তু ওই টিকোমা সারা বছর মানে এরকম থোকা থোকা ফুল দেয়, কিন্তু দেখো ওই আমার অল্প রোদ পায় বলে দুই একটা করে ফোটে। ঠিক আছে, যা পেলাম আমি তাতেই খুশি হয়ে যাই। এরপর চাটা খেয়ে এই ঘরে চলে আসলাম। প্রথমে না আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছিলাম যে কী খাবে, ও রাত্রে মিলেটটা ভেজায়নি, সকালে তো মিলেট খায়। আমি ভাবলাম হয়তো একটু রুটি তরকারি বা লুচি টুচি করব। তারপরে না একটু ধোসা খাওয়ার ইচ্ছে হচ্ছিল। আমার একটু দুদিন ধরে ঠান্ডা লেগে না ভীষণ গা হাত পা কামড়াচ্ছিল। দেখবে গা হাত পা কামড়ালে না একটু অন্যরকম খেতে ইচ্ছা করে। তাই আমি বলেছিলাম একটু ধোসা আনো। এবার ওর বাবা গিয়ে এত লাইন ছিল, ও একটুখানি দাঁড়িয়েই চলে এসছে। ও ধৈর্য কম আমার হাজব্যান্ডের, ওই লাইন টাইন দিয়ে ওসবের পারবেই না। তাই আমি বললাম ঠিক আছে আমি চাউ করে নিচ্ছি। এবার চাউয়ে দেওয়ার মতো সবজিই ছিল না, গাজর বিনস ক্যাপসিকাম কিছুই ছিল না, অল্প একটু বাঁধাকপি ছিল। ওই আলু পেঁয়াজ লঙ্কা কুচি আদা কুচি ডিম দিয়ে আর বাঁধাকপিটা দিয়ে চাউটা করে নিলাম। নিয়ে আমি একটু রেডি হয়ে যাচ্ছি। ইচ্ছা করছিল না, ওই যে বললাম যে গা হাত পাটা কামড়াচ্ছে দুদিন ধরে, ম্যাচ ম্যাচ করে, কিন্তু যাব। একটা গাছে গাছ আমি খুঁজে পাচ্ছি না জানো তো, অবলুপ্তির পথে প্রায়। মানে ওই কলাবতী ফুল আমার খুব ভালো লাগে, মানে ডোয়া ভ্যারাইটিগুলো, যেগুলো তো বড় বড় হয় সেইগুলো না, ছোট ছোট গাছের। এবার আমি অনেক নার্সারিতে খুঁজছি, পাচ্ছি না। তা আমি একটা সেদিন ঘুরতে ঘুরতেই না মনে হলো যেন কোনো নার্সারিতে আমি দেখেছিলাম, সেদিন তো অন্য গাছ নিতে গেছিলাম। তারপরে সেই গাছটার খোঁজেই দুটো তিনটে নার্সারি খুঁজলাম। তো সবাই এক কথা বলছে যে কলাবতী ফুল কেউ চলে না, কেউ নেয় না আর কি। তা আমি বললাম না, আমার খুব ভালো লাগে, আমি খুঁজছি। তারপর প্রথমে একটা নার্সারি গেলাম, বারুই নার্সারি। আমি যেই দোকান থেকে সার কিনি না, ওই দাদা বলেন, বলেন বৌদি এই বারুই নার্সারি, রায় নার্সারি, এই নার্সারিগুলোতে যাবেন, একটু দামটা কম নেয়, ঠিক দাম নেয়। আর আমি যেখান থেকে কিনি সত্যি সত্যি ওরা গলা কাটা দাম নেয়। আসলে ওরা নিজেদের প্রোডাকশান না, আমি যে নার্সারি থেকে আনতাম আর কি, ওরা ওই জিরাট থেকেই নিয়ে আসে। মানে নার্সারির গাছের ভাণ্ডার তো জিরাটে। জিরাট যদি যেতে পারতাম না, আমি মনে হয় পাগল হয়ে যেতাম, এত গাছ আছে ওখানে, মানে এত নার্সারি। তাই রায় নার্সারিতে এসে একটু কলাবতী ফুলের খোঁজ করলাম, বলল না নেই। তা আমি এই, এটা হচ্ছে মেক্সিকান পিটুনিয়া, এটা একটা নিলাম, এই কালারটা বেশ ভালো লাগছিল। আর একটা রঙ্গন নিলাম। আগের দিন আমি চারটে রঙ্গন নিয়েছিলাম ছোট ছোট, ওগুলো একদম ছোট ছোট হবে, আর এটা তার থেকে একটু বড়, এটা সারা বছর হবে আর কি। তা এই এক দুটোই নিলাম আর কি। আরও নিতাম জবার চারা টারা, কিন্তু তখন না ওষুধ স্প্রে করছিল বলে আমি আর নিলাম না। তুলনামূলক এখানে দাম অনেক কম। তা ওই ভদ্রলোক বললেন বললেন আপনি পুজোর পর আসেন, তখন শীতের চারাও তো চলে আসবে। এই দেখো অনেক ধরনের জবাও ছিল। তা ওই যেহেতু গাছে পোকার জন্যে স্প্রে করছিল, ভীষণ একটা গন্ধ, তীব্র গন্ধ, আমার না কেমন একটা মানে গায়ের মধ্যে অসুবিধা হয়, গোলাতে থাকে। তা আমি ওই জন্যে তাড়াতাড়ি চলে আসলাম। আর এখানে আছে ইনডোর প্ল্যান্ট, অনেক কিছু আছে। তা আমি যে পুজোর পরে যাব। এখন এমন একটা হয়ে গেছে না, গাছ দেখলেই মনে হয় পাগল পাগল লাগে, মানে খাবার দেখলে বেশ কিছুদিন হতো লোভনীয় খাবার দেখলে খেতে ইচ্ছা করে, এখন আবার ওটা হয় না। এখন মনে হয় কি আমার কাছে সব ফুলের গাছ থাকবে, সবাই একটা দুটো করে ফুল দেবে, হ্যাঁ এরকম মনে হয় এখন। তারপরে দেখো এই কলাবতী ফুলের খোঁজ চলছে, একবার ডান দিক দেখছি একবার বাঁ দিক দেখছি, দুপাশেই নার্সারি আছে। তারপরে দেখো পুজোর প্যান্ডেল তো প্রায় মোটামুটি কমপ্লিট সব সব জায়গাতে। আর আমাদের কি হয়েছে বলো তো, এখন না এই যে সামনে বিয়ে বলে মানে পুজোর আমেজটা যেন কম, সত্যি কথাই বলতে। সেই বিয়ে বলেও আছে, তার মধ্যেও দেখো যে ঘটনাটা ঘটে গেছে সেটার জন্যেও না কেমন একটা যেন কোথাও গিয়ে নিজের খুব আনন্দ করতে যেন একটা বিবেকে বাজছে। কতগুলো জুনিয়র ডাক্তাররা অনশনে বসে আছে ন্যায্য বিচারের দাবিতে, আর সেখানে আমরা হই হুল্লা করব, কোথাও গিয়ে কিন্তু একটা বিবেকেও বাধে। কিন্তু তার মধ্যেও দেখো সবই চলবে, সবই করতে হবে, মানে ওইটা ধরে থাকলেও চলবে না, কিন্তু তবুও বিবেকের কোথাও গিয়ে একটুখানি দংশন কিন্তু থাকে। ওই জন্য বেশি মানে উচ্ছ্বাস আবেগটা কমই এবার। এই দেখো কলাবতী ফুল লাল আছে, হলুদ আছে, আর সাদাটা হচ্ছে দোলন চাপা। এই কলাবতী ফুলের দাম দুশো টাকা করে। আমি শুনে তো আমি তো অবাক হয়ে গেছিলাম। আমি বলছি কি বলেন, কেউ কলাবতী ফুল ঝাড়ে জঙ্গলে লাগিয়ে রাখে, লোকে কেটে ফেলে। তা বলছে আপনি তো পাচ্ছেন না, খুঁজে বেড়াচ্ছেন কেন, হেসে বললেন। তা আমি মনে মনে ভাবছি, তাই বলছে না না এটা ডুয়াব ভ্যারাইটি, আর ওর মধ্যে অনেকগুলো চারা আছে, আমি বেশি নিচ্ছি না। এরপর উনি আমার হাজব্যান্ডকে চেপে ধরেছেন, উনি চিনতে পেরেছেন যে ইনি ব্যাংকার। এবার দেখে বলছে দাদা আপনাকে না খুব চেনা লাগছে, আপনি কোথায় ছিলেন বলুন তো। আমার হাজব্যান্ডও বুঝতে পেরেছে যে এবার চেপে ধরবে, চুপচাপই ছিল। তারপরে উনি বললেন আপনি কি এসবিআইতে ছিলেন, তারপরে ওনার একটা অ্যাকাউন্টের কি সমস্যা হচ্ছে, এইবার সেইটা উনি আর কি ঠিক করালেন আধা ঘন্টা ধরে। এবার এত রোদের তাপ, আমি তখন এই ঘুরে ঘুরে ছবিটা তুলছি, আর ওই ভদ্রলোক, নার্সারির ভদ্রলোক, উনি তখন ওনার আর কি যে সমস্যাটা হয়েছে আমার হাজব্যান্ড আর কি ওটা প্রবলেমটা সলভ করে দিল। আর উনি হচ্ছেন ইউটিউবার, তখন আমি জানতাম না, পরে জানলাম ওনার চ্যানেলের নাম হচ্ছে সঞ্জীবনী। মানে ওনার তো এটা নার্সারি, প্লাস উনি বড় বড় নার্সারিতে ভিজিট করেন, গিয়ে ভিডিও তোলেন, মানে জিরাট টিরাট সব জায়গায় গিয়ে। পরে যখন লাস্টে উনি বললেন আমার চ্যানেল সঞ্জীবনী, তারপর আমি বাড়িতে এসে দেখলাম যে সত্যি তো, তার মানে ওনার চ্যানেল দেখেছি আমি, ওই জন্য না গলার ভয়েসটা চেনা চেনাও লাগছিল। আমি দুটো গাছ নিয়েছি, কলাবতীটা নিলাম আর একটা লাল হচ্ছে ম্যান্ডিভিলা নিলাম। লাল ম্যান্ডিভিলা কিন্তু রেয়ার, কিন্তু উনি কমই নিলেন, একশো টাকা নিলেন। আর উনি এই যে পদ্মের শাপলার গাছে হচ্ছে এরকম মলি, গাপ্পি, এই মাছগুলো আর কি ছেড়ে মানে গামলাতে রেখে দেন, তাহলে না মশার লার্ভা হয় না। আর আমাদের গামলা তো ছোট ছোট, তো ওই ছোট গামলায় মাছ ছাড়া যায় না। নাহলে আমার ছেলের না আরেকটু যখন ছোট ছিল খুব ওর মাছের বায়না করতো, মাছ বা পাখি বা খরগোশের জন্য খুব বায়না করতো। এরপর আমার হাজব্যান্ড তো বিজি হয়ে গেল ওনাকে নিয়ে ওই অ্যাকাউন্ট ঠিক করার ব্যাপারে। তারপর দেখলাম, মানে যেটা দেখে আমি তো প্রায় মানে সেদিন তখনই আমি ডিসাইড করে নিলাম যে না, এই জিনিসটা আমাকেও বসাতে হবে। আমার বহুদিনের ইচ্ছা জানো তো, পাখির জন্য একটু খাবার রাখবো, জল রাখবো, পাখিরা আসবে, জলে খেলবে, খাবার খাবে। এবার এই আইডিয়াটা দেখে আমার তো মাথায় খুব ভালো লাগলো, ভূত চেপে গেল, এটা আমাকে করতেই হবে। তা আমি ভাবলাম যাক পুজোটা যাক, তারপরে এটা আমি করেই ছাড়বো, সে পাখি আসুক না আসুক। তা উনি বললেন পাখি আপনার আসবেই আপনি খাবার রাখলে। আর এই গাছগুলো ছিল ইনসুলিন গাছ। উনি উনি দেখলাম ওনার আয়ুর্বেদ সম্পর্কে ধারণাও আছে। উনি একদিন বললেন বললেন বৌদি আপনি দাদার সাথে একদিন আসুন, ওই আমার পায়ে কথায় কথায় পায়ের ব্যথার কথা বলছিলাম যে গাছ খুব ভালো লাগে, কিন্তু এই নিচু হয়ে বসে করতেই একটু কষ্ট হয়, না হলে আমার গাছের যত্ন করতে ভালো লাগে। তখনই উনি বললেন যে একদিন আসুন আপনাকে আমি বলে দেবো। এই যে সঞ্জীবনী নার্সারি, ওনার নার্সারিটার নাম, আর ওনার চ্যানেলের নামও সঞ্জীবনী। আর দেখো এই মেক্সিকান পিটুনিয়া আর রঙ্গন দুটো কিনেছি আগের নার্সারি থেকে, এগুলো তিরিশ টাকা করে, কিন্তু আমার কাছ থেকে দুটো পঞ্চাশ টাকা নিল।
সারা বছর ফুল হবে। আর কলাবতীটাই আমার একটুখানি কি বলবো বুকে ব্যথা লাগলো আর কি দুশো টাকা দিয়ে কিনতে, কিন্তু যেহেতু আমার পছন্দের, মানে মনে মানে অনেক দিন থেকে খুঁজছি, সুতরাং একটা লাগ নেবই আর কি। আর এইটা হচ্ছে কয়েন প্লান্ট, এটা না সবসময় জলে রাখতে হয়। এবার আমি এটা চেয়ে নিয়েছি, এবার উনি বললেন আপনি পুরো নিয়ে যান, ওনার মানে আগাছার মতন ভরে রয়েছে। তা আমি বললাম দাদা কিছু গিফট দেবেন না, আমাকে দুটো কয়েন প্ল্যান্ট দেন। উনি হাসলেন, হেসে বললেন আপনি পুরো তুলে নিয়ে যান। আমি বলছি না না অত কী করব। তাই ওই দুই চারটে তুলে নিয়ে আসলাম। ওটাকে মানে জলের মধ্যে বসালে খুব ভালো হয়, সব সময় জলে থাকবে আর কি। আর এই সারটার কথা উনি বললেন যে এই সারটা ব্যবহার করে দেখুন। কি বলো তো, মানে সবাই যেন মানে এক একজন এক এক রকম মত দেয়, ওইটাতেই না মানে কি বলবো মানে কনফিউজ হয়ে যায় কোনটা দেবো কোনটা করব। আর এই কলাবতী ফুলটা গাছে অনেকগুলো বাল্ব আছে, উনি বললেন যে এরপরে তো গাছ শীত ঘুমে চলে যাবে, শীতে কিন্তু এই গাছ প্রায় মরো মরো হবে, আপনি কিন্তু ভাববেন না মরে গেছে, এখনই ও দুটো মানে আলাদা করে দুটো পাত্রে বসিয়ে দিন। আর দেখো সবজি নিয়েছিলাম গাজর, শসা, ক্যাপসিকাম, বিট, আমলকি, মাশরুম, কারণ আর একদিন আমিষ খাবো, তারপরেই টানা কয়েকদিন নিরামিষ চলবে, যেহেতু দুর্গাপুজোর সময় কাজকর্ম করি পুজোর, তখন নিরামিষই খাই আমরা কয়েকদিন। আর এই দেখো কলাবতী ফুলটাকে আলাদা করে দুটো আট ইঞ্চির টবে বসিয়ে দিলাম, পিটুনিয়াটাকে আট ইঞ্চির টবে বসিয়ে দিলাম, আর অ্যালামন্ডাটাকে ম্যান্ডিভিলাটাকে বসালাম না, ওটাকে একটা দশ ইঞ্চি কি বারো ইঞ্চির টবে বসাবো, ওটা তো পার্মানেন্ট গাছ তো ঝাঁকড়া হবে, সুতরাং ওটাকে বড় জায়গায় বসাতে হবে। আর এই রঙ্গনগুলো এখনও বসাইনি, একদিনে তো সব পারি না, এই করতে করতে আমার অনেক সময় লেগে গেছিলো। আর এমনি প্রথমেই বলেছিলাম যে আজকে যেহেতু নিরামিষ শুরু হয়ে যাবে, পুজোয় তো আমরা বাইরে খাইও না, ওর বাবাও পছন্দ করে না, তা বললাম ঠিক আছে আজকে তাহলে বাইরেই খাবো। তা ছেলে বলেছিল ও বাটার নান খাবে, তা ওর বাবা নিয়ে আসলো। আর ওর বাবাকেই আমি স্নান করে আসার পরে শশাটা কেটে দিতে বললাম, দেখো প্রসাদের মতন কেটেছে। আর ছেলে পুজোটা দিয়ে দিয়েছে, যেহেতু আমি গাছের কাজ করছিলাম তো অলরেডি আড়াইটে পৌনে তিনটে বেজে গেছিলো। তা দেখো বাটার নান, চিলি চিকেন আর একটা হচ্ছে চিকেন বিরিয়ানি ছিল, আর সঙ্গে রায়তা দিয়েছিল। আমি আর আলাদা বাটি করলাম না, আমি প্লেটেই মানে চিলি চিকেনটা নিয়ে নিয়েছিলাম। আর এই দিয়েই দেখো দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের পুজো সবার খুব ভালো কাটুক এই কামনাই করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।